Viewers, good morning. এখন বাজে হচ্ছে 5টা 7, ভোর 5টা 7। আমি চলে এসেছি হালিশহর মাছ বাজারে। এই হালিশহর মাছ বাজারে কোনো ব্লগারদের এন্ট্রি নেই, তো আমাকে ব্রিজের উপর দিয়ে এটা ব্লগ করতে হবে। চলো তোমরা মাছগুলো দেখে নাও। এই সব হচ্ছে আড়ত খুলেছে। এর সামনে এটা দেখতে পাচ্ছ কাতলা, রুই আছে, আর এটা শঙ্কর মাছ আছে, চিতল মাছ আছে। শঙ্কর মাছের এবার সাইডে চিতল মাছটা। তো এই পাশে এখনো মাছ খুলছে, কিসে করছে, রেডি করছে। এখনো মানে পাইকাররা যারা হোলসেলে মাছ কেনে তারা এখনো এসে পৌঁছায়নি। অনেকে এসছে, অনেকে মাছ কিনছে। কত বড় মানে কত বড় মাছ বাজার তোমরা এটা দেখতে পারবে। আর এখান দিয়ে মানে অনেক দূর দিয়ে দূর দিয়ে দূর দিয়ে মাছ নিতে আসে, লালগোলা, রানাঘাট, এখান দিয়ে এত দূর দিয়ে দূর দিয়ে মাছ নিতে আসে। এটা তোমার ওপেন হয়ে যায় হচ্ছে ভোর 3টের আগে ওপেন হয়ে যায়। এই পাশেও কিছু দোকান আছে, আর যে পাশে একজন এখন দোকান ওপেন করছে। চলো ও পাশে একটু ভিউটা দেখে আসি। এটা হালিশহর স্টেশন দিয়ে নামলে হচ্ছে তোমার বাঁদিকে পড়বে, আর গঙ্গার দিক দিয়ে আসলে পড়বে ডান দিকে। এটা হচ্ছে যেটা তোমার ব্রিজের উপর দিয়ে দেখাচ্ছিলাম, এটা তার উল্টো দিকের ভিউটা। বুঝতে পারছো কীরকম অবস্থা, মাছ বাজার আর ঢোকা যাবে না। মেন ব্যাপার, এই ভোরবেলা এসেছি কী করতে জানো? আমার বাবার বেলঘরিয়া কাঁচামালের দোকান আছে, টাকা নিয়ে যেতে ভুলে গেছে। তাই মা আমাকে ডাকলো, বাবা টাকা নিতে ভুলে গেছে, টাকাটা দিয়ে আসবি। টাকাটা দিতে এসেও একটু ওই মাছ বাজারে একটা ছোট্ট মিনি ব্লগ করে নিলাম। মিনি ব্লগটা ভালো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এই দেখো একটা মাছের গাড়ি দেখাচ্ছি, লাইন নিয়ে মাছের গাড়ি এসছে। গাড়ি এগুলি হচ্ছে মাছের ক্যারেট, হলুদ হলুদ। এই যে জেনারেটার চলছে উপরে মাছের গাড়িগুলো, জ্যান্ত মাছ আছে বোধ হয়। তো এখন যাই, বাড়ি যাই। দেখতে পাচ্ছ রাস্তা এখনও সূর্যের আলো ওঠেনি, রাস্তাঘাট পুরো অন্ধকার। মানুষ মানে রাস্তায় কটা লোক আছে যে হাতে ধরে গোনা যাবে, এরকম লোক আছে। এই ডান দিক দিয়ে যে লোকগুলো বেরালো, এই ডান দিকে এখন ঢুকে যাব। ডান দিকে ঢুকে না, ব্যাস।
এই জায়গায় মানে তোমার এই গানটা শুনতে ইচ্ছা করবে, এই রাত্রিবেলা নিঝুম, একটু আগে গেলে আরও নিঝুমের রাস্তা পাবে। সো গয়া এ জাহাঁ সো গয়ে জিলে, এই গানটা খুব শুনতে এসব মানে ফাঁকা রাস্তা ফাস্তায় গেলে এসব গানগুলো খুব ইচ্ছা করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমরা কিন্তু লাইকও করো না, কমেন্টও করো না, শেয়ারও করো না। তার মানে আমি তোমাদের মনের মতন ভিডিও বানাতে পারছি না। মনের মতন যখন ভিডিও বানাতে পারছি না, তো কমেন্টও বলে দাও যে ভাই ভিডিওটা হচ্ছে না। যেরকম নন্দিনীদির হোটেলে গেছিলাম, একজন বলে দিল নন্দিনীদি মাছ ভাজছে সেই কড়াইয়ে তুই বসে উত্তর দি, বালের ব্লগার। সেরকম তোমরা বলে দাও ভিডিও ভালো লাগছে না। আর যে বলেছে বালের ব্লগার, আমি তো নয় বালের ব্লগার ভাই, তুই কীরকম ব্লগার যে রূপম ইসলামের একটা ভিডিও নিয়ে নিজের ভিডিও মানে গান নিয়ে ভিডিও করে রেখে দিয়েছিস। হ্যাঁ, আমি তো বালের ব্লগার, তুই তাহলে কীরকম ব্লগার? আমি তো তাও নিজের ফেসে নিজের মুখে ভিডিও করি, আর তুই তো মানে একজনের ভিডিও নিয়ে গান করছে, ভিডিও নিয়ে রেখে দিয়েছিস। ঠিক আছে, good morning. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।